কোরবানির ঈদের পর পরে বিয়ের একটা দাওয়াত ছিল আমাদের। তো সেই বিয়েতে যাওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছি। তো আমার মেয়ে একটু রেডি হইতে দেরি হয়, তার জন্য অপেক্ষা করতেছি। এই তো বিয়ের কার্ড দিয়ে গেছে, ঈদের এক সপ্তাহ আগেই কার্ড দিয়ে গেছে। আমরা যে বিল্ডিংয়ে থাকি, যে ফ্ল্যাটে আমরা থাকি আর কি, ওই ফ্ল্যাটেরই মালিকের মেয়ের বিয়ে। তো এই বিল্ডিংয়ে সবাইকে দাওয়াত দিছে, সাথে আমাদেরকেও দাওয়াত করলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আমার প্রিয় ভাই বোন শুভাকাঙ্ক্ষী আপনারা যে যেখানেই আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি ছাড়া আমার পরিবারের সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি কিছুটা অসুস্থ আর কি, ঠান্ডা লেগেছে, জ্বরও আসছে, আমার দুই দিন যাবৎ খুব জ্বর। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আছি কোনো রকম। তো দাওয়াতে যখন গিয়েছি তখন সুস্থই ছিলাম, ভালো ছিলাম। আমরা যে বিল্ডিংয়ে থাকি এই বিল্ডিংয়ে সবারই একটা নিয়ম দেখলাম। এখানে আসার পর আমরা কয়েকবারে অনেকজনেরই বিয়ে হয়েছে আর কি। তো বিয়ের অনুষ্ঠানে কিন্তু সবাইকে দাওয়াত দেয়, বিল্ডিংয়ের ভাড়াটিয়া থেকে বাড়িওয়ালা সবাইকে সমানভাবেই দাওয়াত করেন আর কি। তো এই জিনিসটা আসলে খুব ভালো, একজনের অনুষ্ঠান হলে সবাই একসাথে এক জায়গায় গেলে খুব ভালো লাগে, অনেক দিক দিয়ে আর কি ফ্রেশ লাগে। তো আমরা আমাদের বাসার সামনে থেকে সিএনজিতে উঠতে পারি নাই, তো তাড়াহুড়ো করে যেতে হবে, দুপুরের টাইম তো দুইটা আড়াইটার ভিতরে না গেলে আর কি খাওয়া দাওয়ার একদম পিছিয়ে পড়ে যাব। তো আমাদের বিল্ডিংয়ের সব মানুষে চলে গেছে, আমরা দুই তিন ফ্যামিলি আর কি আস্তে আস্তে। রিক্সা সিএনজি কিছুই পাওয়া যায় না এক এক সময়। তো আমরা একটা রিক্সা করে গোরান টেম্পো স্ট্যান্ড চলে আসছি, ওখান থেকে সিএনজি দিয়ে বেলি রোডে অফিসার্স ক্লাবে অনুষ্ঠান আর কি, তো আমরা ওখানে যাব। তো সকাল থেকে দুপুর পর্যন্ত খুব বৃষ্টিও হয়েছিল। আমি ঘরের ভিতরে এতটাই ব্যস্ত ছিলাম কাজকর্ম নিয়ে, বাইরে যে এত বৃষ্টি হয়েছে আমি আসলে টেরই পাই নাই। তো বাইরে যখন বের হয়েছি তখন রাস্তাঘাট ভিজা দেখে আমি ভাবছি যে কতটুকু বৃষ্টি হয়েছে। তো আমরা আসলে বেশি সময় লাগে নাই, রাস্তাঘাট খুব খালি ছিল, চলে আসছি এক নিমিষেই তাড়াহুড়া করে। তো আমরা যখন ভিতরে ঢুকবো, আমার হাজব্যান্ড একদিকে গেছে, আমি আরেকদিকে, আমার মেয়ে আরেকদিকে, এটা নিয়ে আমরা কিছুক্ষণ হাসাহাসি করলাম। তো যখন আমরা এখানে আসছি, আমাদের বিল্ডিংয়ের সবাইকে দেখে খুব ভালো লাগছে। আসলে নিজস্ব কেউ না তো, আসলে নিজস্ব পরিবারের বিয়া শাদী কিংবা যে কোনো অনুষ্ঠান হলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর এমনিতেও অন্য দুঃসম্পর্কের কেউ দাওয়াত করলে কাউকে চিনি না শুনি না, আসলে খাওয়ার জন্যই যাওয়া। তো যাদেরকে চিনি আমরা, আমাদের বিল্ডিংয়ের সবাই ছিল, তো ভালোই লাগছে সবাইকে দেখে। আর আমরা যে ফ্ল্যাটে ভাড়া থাকি ওই ফ্ল্যাটের মালিক এখানে থাকেন না, ওনার আরও জায়গা আছে আর কি, ফ্ল্যাট আছে, নিজস্ব বাড়ি আছে, ওইদিকে থাকেন। তো এখানে মাঝে মধ্যে আসেন আর কি। আর ওনার রিলেটিভ একজন থাকে আমাদের এই বাসায় আটতলা, উনি আমাদের থেকে ভাড়া টাড়া যা যত সমস্যা আছে উনি হ্যান্ডেল করেন সব কিছু। তো সব কিছু মিলেই ভালোই আছি। তো এখানে অপেক্ষা করতেছে, বউ সাজিয়ে নিয়ে আসছে, ওয়েটিং রুম আছে একটা পাশে, ওখানে বসে আছে, আমি গিয়ে দেখে আসছি। আর এই তো কিছুক্ষণ পরে জামাই চলে আসছে, নতুন দুলা। সবাই জামাইকে রিসিভ করার জন্য এখানে দাঁড়িয়ে আছে। আমি আসলে এক সাইডে থেকে একটুখানি ভিডিও করছি। তো কিছুক্ষণ পরে আর কি প্রথম বেচটা খাওয়া হয়ে গেছে, পরের বেচে আমরা বসছি। এই যে বোরহানি, প্রথমে খেতে বসে বোরহানি খেলাম এক গ্লাস, পরে আরও দুই তিন গ্লাস খেয়েছি। আসলে এত মজা লাগছে গরমের ভিতরে বোরহানি খেতে, আর খুব মজা ছিল। এই বোরহানি খাওয়া নিয়ে আমার ছোট ছেলেকে ঘিরে একটা গল্প আছে। আমার ছোট ছেলে কিন্তু ছোট, একদম ছোট বাচ্চাকাল থেকেই নরম কোনো খাবার পছন্দ করতো না। কেউ ওর সামনে নরম কোনো নরম জাতীয় কোনো খাবার খেতেও পারতো না। তো আরও অনেক বছর আগের কথা বলতেছি আর কি। তো আমার ছোটো দেবরের ছেলের মুসলমানের অনুষ্ঠান ছিল, তো ওখানে খাওয়া দাওয়ার সব কিছু মিলাই আর কি বোরহানির আয়োজনটাও করছে। তো আমি আমার ছেলেকে নিয়ে খেতে বসছি, ও বোরহানি দেখে খাওয়াটা কি ও এক দৌড়ে লাফ দিয়ে আর কি চলে আসছে বাসার ভিতরে। ও খাবে না, ওই জায়গায়ও থাকবে না, মানে আমাকেও খেতে দিবে না, মানে এরকম অবস্থা করছে। বোরহানি দেখছে ওর বমি বমি ভাব আসে, ও খেতেও বসবে না, আমাকেও খেতে দিবে না। তারপর আমি নিরুপায় কী করব, আমি চলে আসছি ওকে নিয়ে। আর এখন মাশাল্লাহ অনেক কিছুর সাথে ও অভ্যস্ত হয়ে গেছে। বোরহানির জন্য তো একদম পাগল, বোরহানি খাওয়ার জন্য অস্থির হয়ে যায়। এমনিতে বিয়ে বাড়িতে গেলে তো খায়, আবার নর্মালেও প্যাকেট যে মশলা পাওয়া যায় বোরহানি বানানোর জন্য সেগুলো এনেও বাসায় বানাই দিই ওকে। আর শুধু বোরহানি না, এখন সব কিছুর সাথে মাশাল্লাহ অ্যাডজাস্ট হয়ে গেছে। কোরবানির ঈদ আসলে তো মাংস টাংস সব কিছু ও নিজের হাতেই এখন ঠিক করে দেয় আমাকে। আর ছোটোবেলা কোরবানির ঈদের দিন দরজা লাগিয়ে এক রুমে বসে থাকতো। এখানে ভিআইপি লোক আসছে, ওনাকে খাওয়া দাওয়া শেষে পুলিশ পাহারা বের করলো, আমরাও সাথে সাথে বের হয়ে গেছি। আসলে সময়ের সাথে সাথে মানুষ অনেক চেঞ্জ হয়ে যায়। আমি আমার ছেলেকে দিয়েই প্রমাণ দেখেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।